দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের রামগোপালপুরের পট্টনায়ক পরিবার পঞ্চায়েত নির্বাচনে বিজেপি করছে। এই সন্দেহের বশে পরিবারের বাস্তুতে থাকা লক্ষাধিক টাকার গাছ গায়ের জোরে লোক লাগিয়ে কেটে বিক্রি করার অভিযোগ কাকদ্বীপের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সত্যব্রত মাইতি ও স্থানীয় অঞ্চলের প্রধান সহ বেশ কিছু নেতার বিরুদ্ধে। এই ঘটনায় রীতিমতো উত্তেজিত কাকদ্বীপ এলাকার রামগোপালপুর জমির মালকিন মনোরমা পট্টনায়ক অভিযোগ করেন, ওই এলাকার বেশ কিছু প্রভাবশালী নেতা ও পঞ্চায়েত সমিতির সহসভাপতি সত্যব্রত মাইতির নেতৃত্বেই তার জমি থেকে প্রায় লক্ষাধিক টাকার দামি গাছ কেটে বিক্রি করা হয়েছে।
জায়গা দিয়ে ঘর করে দিয়েছে। আজকে ভাই বলে আমি এ জায়গা আমার বলে 25-26 বছর হলো আমার ঘর করেছি। আজকে সেই সভাপতি এসে বলে, সত্যেশ্বর মাইতি বলতেছে যে একটা রবি বলে এখানে সিল মারো, হ্যাঁ কেন আমাদেরকে সন্দেহ চোখে দেখে বলে, আর এদিকে সিল মারো, এখন উদ্বাস্তু বলবো ওই মানে বিজেপি করি নাকি, এটা সন্দেহ চোখে দেখে, তোরা ঘৃণার পাত্র হয়ে গেলি, এ করলি, এইসব করে এই সিল মেরে দিয়ে গেলে।
কি সন্দেহ থাকে? কি সন্দেহ?
আগে গাদা খালি করো, নাহলে আমাদের ছেলেপেলে এলে তঞ্চনঞ্চ হয়ে যাবে, আগুন ধরাধরি হয়ে যাবে, কোথায় হুড় হয়ে যাবে, সব গাছ কেটে নিয়ে গেছে।
সব গাছ কেটে নিয়ে গেছে।
প্রশ্ন উঠছে, দলের নেতা বলে কি অন্যায়ভাবে বসবাসের জায়গা থেকে গাছ কেটে বিক্রি করাটা আইনসঙ্গত? দ্বিতীয়ত আরও প্রশ্ন উঠছে, প্রশাসন থেকে প্রশাসনিক কর্তারা বন দপ্তরের অনুমতি ছাড়া কিভাবে অন্যের জমি থেকে এত বড় বড় গাছগুলো কাটলেন?
তাই এটা আমি আইসি সাহেবকেও জানিয়েছি। তা সত্ত্বেও কিছু মানুষের মানে প্ররোচনায় ওরা অভিযোগটা করেছে। এই অভিযোগ সর্বৈব মিথ্যা এবং আমি আশা করি ওদের যে এই রেকর্ড সংক্রান্ত যে এই সমস্যাটা আছে খুব তাড়াতাড়ি বিএলআর অফিস যাতে মিটে যায় সেজন্যই ব্যবস্থা নিচ্ছি।
এই ঘটনার পর তৃণমূল নেতা সত্যব্রত মাইতির বিরুদ্ধে এফআইআর দায়ের করেছেন পট্টনায়ক পরিবার। কাকদ্বীপের এই ঘটনায় প্রশাসনের ভূমিকা ও স্বচ্ছতা নিয়ে উঠছে প্রশ্ন, তৈরি হয়েছে জটিলতা। কে বা কারা প্রকৃত দোষী তা জানতে তৎপর এলাকাবাসী। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.